কি এখন মানুষ যত বেশি এখানে, মাগরিবে এত বেশি ছিল? আজকে জুমার দিন ছিল না? জুমায় যত মুসল্লি ছিল মাগরিবে এত ছিল? হুম, কয় ভাগ ছিল? চারি ভাগের। আচ্ছা, চারি ভাগের এক ভাগ মাইনা নিলাম, চেতেন না, চারি ভাগের এক ভাগ। অথচ মাগরিবে তো আল্লাহ এত বড় পুরস্কার দিতে চেয়েছিলেন, উচিত তো ছিল জুমা ডাবল হওয়া, কেননা জুমা এত বড় পুরস্কারের কথা নাই লেখা। মাগরিব পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, সাথে সাথে দোজখ থেকে মুক্ত। সুবে সাদেক হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদাতের মউত। আচ্ছা, যে শহীদ হইয়া মরবে ও যাবে কই? তাইলে তৃতীয়টাও বলতে পারি জোর দিয়া, ঠিক না? জান্নাতে ঢুকার প্রবেশপত্র। তাহলে কয়টা হইল? কয়টা? দোজখ থেকে মুক্ত, সুবে সাদেকের এক সেকেন্ড আগে মরলেও শাহাদাতের মউত, মৃত্যু, ঠিক না? তৃতীয় জান্নাতে ঢুকার প্রবেশপত্র। লেন আপনাকে খতিব সাহেবরে, জুমা এতটি পুরস্কার আছে কিনা জিগান। তো জুমার ডাবল মানুষ হওয়ার দরকার ছিল মাগরিবে, ঠিক না? আচ্ছা, মাগরিবে যতটুকু হলো ফজরে কি এতটুকু হবে? মাগরিবের চার ভাগের এক ভাগও ফজরে হবে না। আচ্ছা, এক ভাগ হবে মেনে নিলাম, ঠিক না? ঠিক ফজরও এরকম জুমার ডাবল হওয়া উচিত ছিল, কেননা ফজর পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, আবার ওই তিন পুরস্কার। কি বুঝাইতে পারলাম? শুধু এইখানেই শেষ না, আরেকটা পুরস্কার ছিল, কিন্তু আমার মুসলমান মানবে না, আমার জাতি হুজুররাও মানবে কিনা সন্দেহ আছে। ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের বিজয় হাত থেকে ছুটে গেছে এই কারণে, আর আজও মুসলমানদের বিজয়ের পালা শুরু হইতেছে না।
শুধু চিৎকারই দিতেছি। ইহুদিদের কিতাবে লেখা আছে, যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হইতেছিল, অতদিন মুসলমানের বিজয়ের পালা চলতেছিল। যেদিন থেকে নামাজ ছুটতে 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 আজকে যেখানে চলে আসছে, তো ইহুদিদের কিতাবে লেখা আছে, যেদিন থেকে আবার তোমাদের ফজরের জামাত জুমার সমপরিমাণ হবে, ওই দিন আবার তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যদি দুইশো কোটি জান দিয়াও দাও, তো তোমাদের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। এটা ইহুদিদের কিতাবে লেখা আছে। হুজুররা যদি আমার কাছে প্রমাণ চায় তো প্রমাণ নিতে পারে। এখনো ওই সমস্ত লোকগুলা জীবিত আছে, যাদের মুখ থেকে আমি শুনে আপনাদেরকে শোনাইতেছি। ওরা ওদের কিতাব বিশ্বাস করে, আমরা যদিও বিশ্বাস না করি। আমরা কোরআন বিশ্বাস করি না, হাদিস বিশ্বাস করি না। এই জন্যই বলতেছিলাম যে মুসলমান কিন্তু রং নাই, উম্মত বটে, সবাই নবীর সাফাত চায়, ঠিক না? চান না? আচ্ছা, কে চান না? হাতে উঠান তো দেখি। চান না? চান কে কে নবীর সাফাত? সবাই চান? নামান নামান, আসলে চান? মনের থেকে চান? না না, যুবকরা চায় না মনে হয়। আসলে সত্য? আচ্ছা বলেন, নবীর আদর্শের ঘ্রাণ আপনার কাছে কতটুকু আছে? হম?